হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে। এই ভিডিওটা ছিল শিবরাত্রি পুজোর দিনের। তো দেখো কি সুন্দর পাহাড়ের বুকে দিয়ে চলছি, সরু রাস্তা, দারুণ লাগে কিন্তু। এমনি আমি খুব পাহাড় প্রেমিক। আর চারিদিকে দেখো কি সুন্দর, পুরো মনে হচ্ছে গাছপালায় ভর্তি। তো আমরা চলে গেছিলাম হচ্ছে শিবরাত্রি মন্দিরে পুজো দিতে। তো এইখানে তো মন্দিরটা অনেকটাই দূরে ছিল, মানে আমি যেখানে থাকতাম সেখান থেকে অনেকটাই দূরে ছিল। তো দেখো কি সুন্দর বাড়িগুলো, পাহাড়ের বুকে বাড়িগুলো কিন্তু খুব ভালো লাগছিল। যাই হোক, মন্দির চলে এসছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর আলপনা দিয়েছে বড়। আর এই মন্দিরের সামনে কিন্তু সমস্ত রকম ফল বিক্রি করছিল, বেলপাতা, ফুল, যেমন আমাদের এখানে বিক্রি করে সেরকমই ঠিক। তো এই দেখো আমি কিন্তু আমাদের মানে ওখানের মতোই বাড়িতে যেমন পুজো দিতে গেলে গায়ে গামছা দিয়ে যাই, সেরকমই কিন্তু গায়ে গামছা দিয়ে পুজো দিতে গেছিলাম। তো মন্দিরটা ছিল খুব বড়, আর সামনেই ছিল বেশ কি বলবো পাহাড়, এত ভালো লাগছিল। হর হর মহাদেব, সবাইকে বলো, সবাই বলো হর হর মহাদেব, আর সবার মঙ্গল করুক। প্রচুর রোদ ছিল আর প্রচণ্ড গরম লাগছিল, তো তার জন্যই আমি গামছাটা গায়ে দিয়ে গেছিলাম, যেহেতু পুজো দিতে যাচ্ছিলাম। তো বেশ রোদ ছিল আর প্রচুর ভিড়ও ছিল। তো এখানে জানো তো শিবরাত্রি পুজোর দিন সকালবেলা থেকে তো পুজো হয় সারাদিন, কিন্তু এখানে নাকি শুনেছি করোনার পর থেকে মন্দিরের যে তোমাদের দেখাচ্ছি একদম ভেতরটা, যেখানে বাবার মাথায় জল ঢালে, ওটা কিন্তু করোনার এই যে মন্দিরের ভেতরটা একদম প্রবেশ করতে দেয় না। ওপরের সিঁড়িটা থেকে মানে দেখতে দেয়, ভিডিও করতে দেয়, মন্দিরের ভেতর থেকে প্রবেশ করতে দেয় না, আর বাবার মাথায় জল ঢালতেও দেয় না। তো যাই হোক, পুরোহিতকে পুরোহিত পুজো নিয়েছিল, পুরোহিত পুরোহিতকে পুজো দিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। তো প্রণাম টনাম করলাম, পুজো টুজো দিলাম, দিয়ে টিয়ে তোমাদের চারপাশটাও দেখাবো। বেশ ভালো লেগেছিলো। যাই বলি না কেন, যত বছর ধরেই বাইরে থাকছি কিন্তু এই শিবরাত্রি পুজোর দিন বাড়িতে না থাকলেও কিন্তু উপোস করি, আর বাইরে ঠিক বাবার কাছে গিয়ে পুজো দিতে পারি। এটাই হয় বাবার টান, বাবা যদি টানে না সব কিছু হবে। তো যাই হোক, সবাই বলো হর হর মহাদেব। খুব ভালো লাগছিল আমার। তোমরা কে কে উপোস করে এবারে পুজো দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একদিন পরে তোমাদেরকে ভিডিওটা পোস্ট করছি। আমরা বাঙালিরা কিন্তু বারো মাসে তেরো পার্বণ, তাই তো আমাদের পুজো আর্চা লেগেই থাকে। আর বিশেষ করে আমার মা আমাকে সব শিখিয়েছে। তো যাই হোক, মা বলে বাইরে আছি যেটুকু পারবে করবি। তো আমি যত বছর ধরে বাইরে আছি শিবরাত্রি পুজো কিন্তু করবই। আর মেন কথা হচ্ছে সবথেকে হচ্ছে বাবা চায়। আমি ভাবছিলাম এবারে করতে পারবো কি পারবো না, কিন্তু না, আমার হর হর মহাদেব কিন্তু আমার চেয়েছে আমাকে। তাই জন্য বলে না, মনে হিংসা রেখো না, দেখবে ভগবান সমস্ত কিছু দেখবে আর ভগবান তোমার হাত থেকে সমস্ত কিছু নেবে, যদি তুমি মনে হিংসা না রেখে সমস্ত কাজ করতে চাও। অনেকে মনে ওপর থেকে এক কথা বলে আর ভেতরে আরেক রাখে। তো কিছু বললাম না। হর হর মহাদেব। দেখো বাবার মন্দিরটা তোমাদের পুরোটাই দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। বাইরেটা আবার প্রোগ্রাম হয়েছিল, নাটক হয়েছিল, নাচ গান হয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটা এই শিবরাত্রির অবশ্যই কমেন্ট করে জানিও। সবার মঙ্গল করুক বাবা, সবার ভালো করুক হর হর মহাদেব। সবাই ভালো থেকো আর কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো আর চারিপারে চারিপাশের দৃশ্যটা কেমন, পাহাড় আর পাহাড়। চলো ভালো থেকো, সুস্থ থেকো।